হাওড়া ডোমজুড় বাঁকড়া এলাকায় একটি চট কারখানায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। সকাল ৮.১৫ নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি নজরে আসে স্থানীয়দের। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা।
চটের কারখানায় বাঁকড়া ঝুটপাড়া ওই ছবি ফেলছি।
জুট সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারখানার ভেতরে। খবর দেওয়া হয় দমকলে। সেখান থেকে তিনটি ইঞ্জিন এসে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন দমকল কর্মীরা। তবে প্রশাসন সূত্রে এখনও কোনো হতাহতের খবর মেলেনি। হাওড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।